আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আলোচনা করব মরিশাস নিয়ে। দেখুন, মরিশাস নিয়ে এখনও অনেকের অনেক বিভ্রান্তি বা অনেক মানে কি বলবো জল্পনা কল্পনা অনেক কিছু রয়ে গেছে। কেউ বলছে মরিশাস খুলেছে, কেউ বলে খোলে নাই, আবার কেউ বলছে শুধুমাত্র কনস্ট্রাকশন খুলেছে, কেউ বলে শুধুমাত্র বেকারি খুলেছে, কেউ বলে শুধুমাত্র গার্মেন্টস খুলেছে। মানে এই আর কি একটা বিভ্রান্তি চলতেছে, মানে কনফার্ম কিন্তু কেউ জানে না বা মানে সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারে না। তো আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, মরিশাসে কিন্তু এখন বর্তমানে কনস্ট্রাকশন, বেকারি, গার্মেন্টস, তারপর হচ্ছে আপনার টেইলার্স, তারপরে হচ্ছে আপনার বাবুর্চি, এই কয়টা সেক্টর, এই কয়টা সেক্টরে কিন্তু পাসপোর্ট জমা দেওয়া যাবে মানে ভিসা প্রসেসিংয়ের জন্য। তো যারা মরিশাসে গার্মেন্টসে যাবেন অথবা বেকারিতে যাবেন অথবা কনস্ট্রাকশনে যাবেন, দেখুন মানে প্রসেসিং টাইমটা কিন্তু প্রায় তিন থেকে সাড়ে তিন মাসের মতো লাগবে টোটাল প্রসেসিং টাইম। যারা মরিশাসে যেতে আগ্রহী আছেন বা মরিশাসে যাবেন, যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন, যারা ডকুমেন্টস জমা দিবেন তারা কিন্তু অতি শীঘ্রই কিন্তু ডকুমেন্টস জমা দিতে পারবেন। কারণ যে কোনো দেশে আপনি যান, মানে যেমন আমি যদি বলি যে মালয়েশিয়া, মালয়েশিয়া বন্ধ থাকার পরে যে এখন মানে মাত্র কলিং ঘোষণা হচ্ছে, তারপর আপনার মেডিকেল শুরু হবে। যারা ফার্স্ট মানে সিরিয়ালে যারা পাসপোর্ট জমা দিয়েছে তারা কিন্তু ফার্স্ট সিরিয়ালে কিন্তু ফ্লাইটে যাবে। তো মানে যারা প্রথমে যেতে পারবে তারা কিন্তু ভালো সুযোগ সুবিধা পাবে। মানে এক কথায় মরিশাসও চার বছর যাবৎ বন্ধ, তো এখন মানে প্রথম সিরিয়ালে যারা পাসপোর্ট জমা দিচ্ছে বা বা যারা যাবে, ঠিক আছে, তারা কিন্তু ভালো ভালো সেক্টরে অবশ্যই করবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে মানে আপনি আগে পাসপোর্ট জমা দিতে পারলে আগে থেকে ভিসা প্রসেসিং শুরু হবে, প্লাস আপনার ফ্লাইট সবার আগে হবে, বিষয়টা এরকম আর কি। তো যেই কয়টা সেক্টরের কথা বললাম, কনস্ট্রাকশন, গার্মেন্টস, তারপর হচ্ছে আপনার বেকারি, টেইলার্স, তো এই ধরনের কাজগুলো আর কি, বাবুর্চি সহ যারা যারা যাবেন, যাদের এই কাজের এক্সপিরিয়েন্স আছে অথবা যারা কোনো কাজ জানেন না, তারা কিন্তু বেকারিতে যেতে পারেন অথবা কনস্ট্রাকশন জেনারেল লেবার হিসেবে যেতে পারেন। এই দুইটা সেক্টরে যেতে পারবেন যারা কোনো কাজ জানেন না। তো পুরো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, মরিশাস ছাড়াও এখন বর্তমানে কিন্তু মরিশাসের ক্যাটাগরি যে দেশ মঙ্গোলিয়া, মঙ্গোলিয়াতে কিন্তু বর্তমান স্যালারি খুবই ভালো এবং ওখানেও কিন্তু আপনার কয়েকটা সেক্টরের কাজ আছে, যেমন আপনার কনস্ট্রাকশন আছে, ফ্যাক্টরি ওয়ার্কার, ওয়্যার হাউস, এই ধরনের সেক্টরে কিন্তু কাজগুলো আছে। স্কিল আনস্কিল উভয় যেতে পারবেন, স্যালারি ভালো, নর্মালি মানে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা স্টার্টিংয়ে স্যালারি আসবে। আর মঙ্গোলিয়া যাওয়া খরচও তেমন একটা বেশি না, প্রসেসিংটা তাড়াতাড়ি হচ্ছে। তো সব কিছু মিলে কিন্তু এখন মানে কয়েকটা সেক্টরের কাজ, সৌদি আরবের কথা যদি বলি, ভালো ভালো সৌদি আরবের কাজ আছে, সরাসরি কোম্পানি, কোনো রকম কোনো সাপ্লাই না, অল্প খরচে যেতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর আপনারা যে কোনো মানে পরামর্শের জন্য সরাসরি আমার সাথে কথা বলবেন যে কোনো দরকারে। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।